কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার ৩০ আগস্ট ২০২৪, ১৫ ভাদ্র। আজকে প্রথম আলো হেডলাইন দেখি আমরা, যেখানে বেঁচে থাকায় দুঃসহ যন্ত্রণার আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস আজ, অর্থাৎ আজ ৩০ আগস্ট আন্তর্জাতিক জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। দেখেন যে ১৫ বছর ধরে শেখ হাসিনা সরকার গুম ও গোপন বন্দিশালায় মানুষকে আটকে রেখে ভয়ের পরিবেশ সৃষ্টি করেছিল বলেছে প্রথম আলো। এখনও নিখোঁজ ১৫৮ জনের তালিকা দিল মায়ের ডাক নামে একটা প্রতিষ্ঠান। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ। এই সনদের লক্ষ্য হলো জোরপূর্বক অন্তর্ধান বা গুম প্রতিরোধ করা, ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা, এছাড়া গুরুতর এই মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে লড়াইয়ে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা। রাওয়ালপিন্ডি টেস্ট, বাংলাদেশের সামনে সিরিজ জয়ের হাতছানি। সব থানা চালু হলেও পুলিশ আগের মতো তৎপর নয়। রাজধানীর থানাগুলোতে ভুক্তভোগীদের ভিড় কম, আসামি ধরতে অভিযানে যেতে ভয় পাচ্ছে পুলিশ। একটু ভয় দেখা ভালো সবার। দেখেন বন্যায় মৃত্যু বেড়ে ৫২ জন, ফেনীতে ১৭ জন। দেখেন সুইজারল্যান্ডের সহযোগিতা চেয়েছে প্রধান উপদেষ্টা অর্থ পাচার ফেরত পাওয়ার জন্য। সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত বলেছে সুইজারল্যান্ড সবসময় দেশব্যাপী স্বীকৃত প্রক্রিয়া এবং মানদণ্ড মেনে সহযোগিতা করতে ইচ্ছুক। বিএনপিতে দুষ্কৃতিকারীদের ঠাঁই নেই বলেছে তারেক রহমান। তিনি আরও বলেন, বিএনপির নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতিকারী দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত রয়েছে, কিন্তু বিএনপিতে কোনো দুষ্কৃতিকারীদের ঠাঁই নেই। কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ হচ্ছে। বঙ্গবন্ধু পরিবারের সদস্যরা বিশেষ নিরাপত্তা পাবেন না। পবিত্র হজযাত্রার খরচ যৌক্তিকভাবে কমানোর বিষয়ে কাজ শুরু করেছে মন্ত্রণালয় বা সরকার। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা কাজ। দেখেন এটা কোনো বিজনেস না, এটা কোনো মানে ব্যবসা পর্যায়ে নেওয়ার সুযোগ নাই। হ্যাঁ, তো এই গত কয়েক বছরে কিন্তু হজের খরচ প্রচুর বাড়ছে, এটা কমানো উচিত। এবং হচ্ছে এক মাসের মধ্যে কোনো মন্ত্রণালয় কী ঠিক করছে তা জানানো হবে। এছাড়া হচ্ছে সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়ন হয় ফুটবল দলকে সংবর্ধনা দেবে সরকার। তৃতীয় নম্বর পেজে দেখি মহড়া, চাঁদাবাজি, মারধরে নগর ভবনে অস্থিরতা, ঢাকার দক্ষিণ সিটি উন্নয়ন কাজে নিয়ন্ত্রণ এবং বিভিন্ন দপ্তর থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের কিছু নেতাকর্মী। এত কিছু হলো, এত বিপ্লব হলো, এত লাশ, মানুষ জীবন দিল, এত রক্ত ঝরলো, অথচ আমরা যদি আবার সেম কাজটা শুরু করি, চেঞ্জটা কোথায় আসলো রে ভাই? এই মানুষগুলো যে কি দিয়ে বানাইছে আল্লাহ আল্লাহ মাবুদ জানে। এত এত জিনিস দেখলো যে কীভাবে মানুষ খেপে গেছে, স্টিল তারা ওদেরকে রিপিট করতে যাচ্ছে। ভারতের পাইপলাইনে গ্যাস রপ্তানি হয়নি। দেখেন বাংলাদেশের ভাই গ্যাস নাই, বাংলাদেশ কেমন ভারতের গ্যাস রপ্তানি করবে? এগুলো কিছু অ্যাবসার্ড আপনার নিউজ হচ্ছে ছড়ায় যায় ফেসবুকে এবং মানুষ ভেরিফাই না করে শেয়ার করা শুরু করে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ঠিক করতে সংবিধান পুনর্লিখন জরুরি বলেছেন আলী রিয়াজ স্যার।
৪ নম্বর পেজে দেখি সংবিধান তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি অন্তর্ভুক্ত করতে হবে। সো তত্ত্বাবধায়ক সরকারটা হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা কি, এটা সংবিধানের কত নাম্বার আপনার সংশোধনীতে ছিল, পরে কত নাম্বার সংশোধনী থেকে বাদ দেওয়া হয়, তত্ত্বাবধায়ক সরকার আমলে কত কত কোন কোন নির্বাচন হয়, যেমন 1996, 2001, এই নির্বাচনগুলো ওদের আন্ডার হয়। সো এগুলো কিন্তু আমাদের দেখতে হবে, এবং 2008-এর নির্বাচনটাও। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন আমাদের নাম ব্যবহার করে চাঁদাবাজি হচ্ছে। দেখেন এখন সবাই ফেসবুকে অ্যাক্টিভ, আমাদের উপদেষ্টারা ফেসবুকে অ্যাক্টিভ। আপনারা যদি কেউ চাঁদাবাজি আপনাদের ওদের নাম ভাঙা চায়, আপনি ভাই ফেসবুকে একটা পোস্ট দেন, ওদের গ্রুপ আছে ওইখানে মেসেজ দেন, কিংবা একটা পোস্ট করেন, কিংবা সরাসরি হাসনাত আবদুল্লাহ প্লাস সবার ফেসবুক আইডি আছে ওইখানে টেক্সট করেন। এগুলাকে আপনি যদি এখন প্রশ্রয় দেন আরও বাড়বে। এখন এই শুরুতেই প্রশ্রয়টা আটকানো লাগবে। আবার রিমান্ডে আনিসুল সালমান, জিয়াউল সাদেক। ৫ নম্বর পেজে দেখেন গুম বিষয়ক কমিশন শ্রীলঙ্কা ও আর্জেন্টিনায় অভিজ্ঞতার প্রত্যাশা। দেখেন প্রথম আলোর এই কয়েকদিন দেখতেছি খুব অ্যাপেলিং এক টাইটেল দেয়, ভিতরে মাল মশলা থাকে না, এখানে তেমন কিছুই নাই। ৬ নম্বর পেজে দেখি সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি রিমান্ডে, সাবেক প্রধান বিচারপতি, সাবেক অ্যাটর্নি জেনারেলের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। ভবনে ঢুকে উদ্ধার কার্যক্রম চালানো খুবই বিপজ্জনক বলেছে বুয়েটের একটা পর্যবেক্ষণ দল এবং বুয়েটের আপনার পুরকৌশল বিভাগের অধ্যাপক রাকিব আহসান। শুধু এটাই না, দেখেন যে এখানে শুধু পুড়ে যায় নাই, পুড়ে ভেঙে গেছে, রডগুলো বেরিয়ে গেছে। ৬তলা ভবনটি চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ তলার মেঝে ভেঙে তৃতীয় তলায় পড়ে গেছে, ভাঙা অংশগুলোর ওজনে তৃতীয় তলা ভেঙে গেছে, কলামগুলো বেশিরভাগই ফেটে গেছে। এখন নিচের দিকে উদ্ধার অভিযান চালানোর চেষ্টা করলে উপর থেকে ভেঙে পড়ার সংখ্যা রয়েছে। এইখানে যারা আপনার নিখোঁজ, তাদের কিছু মানুষ গেছে চুরি করতে, লুট করতে, আবার কিছু মানুষ গেছে দেখার জন্য ভিতরে মানুষ কী করতেছে। এই ধরনের এই এগুলোকে কিউরিসিটি বলে না, লেমনেস বলে। কিছু মানুষ খারাপ কাজ করতেছে, আপনি সেটা মানে সেটা দেখতে, এটা তো কোনো মুভি না যে আপনি দেখতে যাচ্ছেন। আপনি বরঞ্চ ওদের আটকাইতে পারবেন, আটকাইতে না পারলে আপনি পুলিশে খবর দেন, কিংবা হচ্ছে আপনি নিরাপদ স্থানে থাকেন। মানুষ বদমাইশি করতে গেছে, এটা দেখতে গিয়ে আপনি এখন নিখোঁজ হয়ে গেছেন, আপনার লাইফে হ্যাজার্ড বাড়ায় ফেলছেন। এইগুলো হচ্ছিল আমাদেরকে আরও সচেতন হওয়া লাগবে। সাবেক ৮ মন্ত্রীর বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তার মধ্যে হচ্ছে সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিক আছে, যিনি কোভিডের সময় ছিলেন, সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি আছেন, তারপর হচ্ছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল আছেন, তারপর আপনার নৌমন্ত্রী শাহজাহান খান আছেন, আরও অনেকে আছে। সোহেল তাজ বলেছে তার ভাগ্নেকে ১১ দিন আয়নাঘরে আটকে রাখা হয়েছিল। ঢাকা মেডিকেলে চিকিৎসা নেন ২৬১৩ জন এবং মৃত্যু ১৭২ জনের, কোটা আন্দোলন সম্পর্কিত। জনসমর্থনে আরও এগিয়ে কমলা। কমলাকে নিউজ পোর্টালগুলো পারতেছে না নির্বাচন ছাড়া জিতে দেওয়ার জন্য। মানে বাংলাদেশে হলে দেখা যেত নির্বাচন লাগবে না, ওই জিতে গেছে।
সুইডেন হচ্ছে পবিত্র কোরআন পোড়ানোর ঘটনায় দুজনকে অভিযুক্ত করা হয়েছে। রাশিয়াতে 92 মার্কিন নাগরিকের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এরপর দেখেন এবার পশ্চিম তীরে বড় অভিযান ইসরায়েলের। ইসরায়েল প্রচুর মানুষ মারতেছে, স্টিল আমাদের ইন্টারন্যাশনাল কমিউনিটি চুপ। দুর্নীতির কারণ মাত্রা এবং ব্যাপ্তি তুলে ধরা হবে। দেখেন শ্বেতপত্র নিয়ে তো আমরা প্রতিদিনই পড়তেছি, এখন আসলে পড়ার কিছু নেই, ওরা কাজ করতেছে। শ্বেতপত্র বের হইলে আমাদেরকে অবশ্যই পড়া লাগে। ইন the mean টাইমে এটা 46 এবং 47 প্রিলিতে আসার সম্ভাবনা খুব বেশি। শ্বেতপত্র নিয়ে অবশ্যই আপনার পড়া লাগবে। পণ্য রপ্তানি কমেছে 5.89%। দেখেন 22-23-এ ছিল হচ্ছে 43 বিলিয়নের মতো এবং 23-24-এ হচ্ছে 40 বিলিয়নের মতো। আবার আগের ডাটাগুলো ট্রাস্ট করতে পারবে না, কারণ ইপিবি প্রচুর ডাটা ম্যানিপুলেট করছে। যাক, এগুলো হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখেন, আবার রিটার্নে কাজে লাগবে। এক বছরে বেকার বেড়েছে প্রায় 1.5 লাখ, বিবিএস তাদের জরিপে এই কথা জানিয়েছে। এমন কিছু নাই এখানে। বিজ্ঞাপন, তারপর হচ্ছে মতামত, তেমন কিছু নাই। পড়াশোনা তো পরীক্ষায় আসার মতো বা জানার মতো কিছু নাই আমাদের। বিজ্ঞাপন, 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 গোল্লাছুট। আজকে শুক্রবার। দেখেন আজকে সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বেন হচ্ছে এই পাতাটা। এটা কিন্তু রিটার্নে একটা কোশ্চেন আসে বাংলা লিটে যে লিখুন নজরুল এখনও প্রাসঙ্গিক। আন্দোলনে আন্দোলনে নজরুলের বারবার ফিরে আসা। দেখেন নজরুল শুধুমাত্র আপনার 60-এর দশকে আন্দোলন হোক, তারপর 90-এর দশকে আন্দোলন না, উনি 24 সালের আন্দোলনেও উনি আছে। ওনার গান, ওনার কবিতার লাইন এগুলো নিয়ে হচ্ছে আপনার শুধু 1969 সালে গণঅভ্যুত্থান না, এই যে গণঅভ্যুত্থান না, 24-এর গণঅভ্যুত্থানেও উনি আছে। যেমন 1969 সালে আপনার গণঅভ্যুত্থানের পর মুক্তি পাওয়া জহির রায়হানের জীবন থেকে নেওয়া, যেখানে প্রথম আমার সোনার বাংলা গাওয়ানো হয়েছিল, সেখানে দেখা যায় ষোড়শ কারাগারে আটক রেখে তখন তারা গান গেয়ে ওঠে, কার এই লৌহ কবাট ভেঙে ফেল কর লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ দেবী। এই একই লাইনগুলো কিন্তু 24 সালে স্টুডেন্টরা আমরা নিজেরাই হচ্ছে কি দেয়ালে লিখছি বা অনেকে দেয়ালে লিখছে, মানে এখন গান গাচ্ছে, মানে এটা সেই কালের বিবর্তন হারায় যায় না, এটা এখনও প্রাসঙ্গিক। এই যে দেয়ালে দেয়ালে ছাত্র শিক্ষার্থীরা লিখে রাখছে, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম কিংবা বলবীর বল উন্নত মমশির। নজরুল সবসময় আমাদের প্রাণের মধ্যে আছে। এরপর দেখেন হচ্ছে জেনজি প্রজন্ম কি করছে, এগুলা ভুলে যায় নাই। অসহযোগ আন্দোলনের কালে তার ব্রিটিশ বিরোধী তথা উপনিবেশ বিরোধী চেতনা স্ফুরণ ঘটেছিল, সেটির ভাষিক সাক্ষ্য যেমন দিয়েছিল নজরুলের কবিতা, তেমনি তার সম্পাদিত পত্রিকার নাম লাঙল। লাঙল মানে কৃষক সমাজ, অর্থাৎ উনি কোনো আপনার বুর্জুয়াদের পক্ষে ছিল না, সবসময় সব চেতনা, যেটা বাম বলেন ডান বলেন সব কিছু ছাড়া উনি ঠিক নিপীড়িত শোষিত মানুষের পাশেই ছিল। ওনার কবিতার লাইন, ওনার সব কিছু হচ্ছে বারবার হচ্ছে কবিতায় ফিরে আসা। খুব মনোযোগ দিয়ে এটা পড়ে নিয়েন। এরপরে এগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট না, এখানেও অ্যাড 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 ইম্পর্টেন্ট না। তারপরে হচ্ছে আপনার ইম্পর্টেন্ট না। আচ্ছা, আমাদের হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশ খুবই ভালো করছে, পাকিস্তানের সাথে দ্বিতীয় টেস্ট শুরু হচ্ছে, আশা করি বাংলাদেশ আরও ভালো করবে। শেষ পাতে দেখি আমরা দুজন মাদ্রাসা শিক্ষার্থীকে ধর্ষণের পর হত্যার অভিযোগে ওইখানে দুজন শিক্ষক গ্রেপ্তার। এটা পরে খুবই ভয়াবহ লাগছে আমার, মানে এগুলো আসলে আমরা অফ করতে পারতেছি না। দেখেন বিশৃঙ্খলা, আমরা আবার ঢাকায় পুরাতনভাবে ফিরে আসছি, পুরাতন চেহারায়। আমাদের মেট্রো চলা শুরু করছে, সব জীবন স্বাভাবিক হচ্ছে, আবার বদমাইশিগুলো স্বাভাবিক হচ্ছে। যেমন দেখেন রাস্তার মাঝখানে যাত্রী উঠাচ্ছে তানজিল পরিবহন, এবং যাত্রীও হচ্ছে ওঠা লাগতেছে। তো ওদেরকে কিন্তু আমাদের প্রেশার দেওয়া লাগবে, যেখানে যারা আছে সবাই ওদের প্রেশার দেওয়া লাগবে হেল্পারকে, যে সাইড কর, সাইড না করলে গাড়ি চলতে দিব না। জনগণ যদি স্মার্ট না হয় ভাই, নিয়ম করে হচ্ছে আপনি চেঞ্জ করতে পারবেন না। কিছুটা বেশি ডিম এবং মুরগির দাম দেখেন, আমাদের যে ব্যবসায়ীরা আছে তাদের উচিত এখন সাপোর্ট করা, হ্যাঁ, সব কিছুর দাম বাড়ায় দেওয়া না। আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে মন্তব্য করে বট। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ভুয়া ফেসবুক প্রোফাইল থেকে অন্তত ২১,০০০ মন্তব্য করা হয়, ডিসমি ল্যাবের একটা গবেষণা থেকে জানানো হয়েছে। চট্টগ্রামে অরণ্য আবাসিকের আপনার রাতে ৭টার দিকে প্রকাশ্যে গুলি করে দুজনকে খুন করা হয়েছে। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে।